হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। ছাদ বাগানে আম ফলবে এই আশায় এখন প্রায় সমস্ত বাগানই বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটির আমের চারা কালেক্ট করে রোপণ করছেন ছাদ বাগানে। যে আশা নিয়ে আমের চারাটি রোপণ করছি, কিন্তু বিভিন্ন রোগ আম গাছে দেখা দিয়ে গাছটির অবস্থা খারাপ করে দিচ্ছে। তখন আমের ফলন পাওয়া তো দূর, গাছটিকে বাগানে টিকিয়ে রাখা যেন রীতিমতো ভারী হয়ে উঠছে। অনেকেই এই মুহূর্তে আম গাছে এক মারাত্মক রোগ মালফরমেশনের শিকার হচ্ছেন। তার সাথে আম গাছের গ্রোথ থমকে যাওয়া, পাতা পুড়ে যাওয়া, এমন নানা সমস্যা তো লেগেই আছে। তবে কি ছাদ বাগান আম গাছের জন্য উপযোগী নয়? এমন প্রশ্ন সবার মনেই আসছে। আজ আম গাছের এই সমস্ত সমস্যা নিয়ে আলোচনা করে তার সমাধান করব এই ভিডিওটিতে। স্কিপ না করে দেখুন, সম্পূর্ণ বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই গাছের রোগ নিয়ে আলোচনা করব, তারপর প্রতিকার। আমার বাগান যে একেবারে রোগমুক্ত তা কিন্তু নয়। আমার বাগানেও বেশ কয়েকটি গাছে মালফরমেশন দেখা দিয়েছে, তবে সেগুলিকে একবার শেষ ট্রিটমেন্ট করলাম, দেখা যাক কি হয়। এই ট্রিটমেন্টের রেজাল্টও দেখিয়েছি এই ভিডিওতে। ম্যালফরমেশন আসলে কি? এটি একটি অত্যন্ত শক্তিশালী ভাইরাস যা আম গাছকে দুটি স্টেজে আক্রান্ত করে। প্রথম ফ্লাওয়ারিং স্টেজে, দ্বিতীয়ত ভেজিটেটিভ স্টেজে। নভেম্বরের লাস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই স্টেজে আক্রমণ করার প্রবণতা নজরে আসে, মানে গাছে মুকুল বা বোল আসার আগের মুহূর্তে। এই সময় আক্রমণের ফলে গাছে মুকুল আসলেও সেগুলির মধ্যে অ্যাবনর্ম্যালিটি লক্ষ্য করা যায়। যেমন এক জায়গায় মুকুলগুলো জট পাকিয়ে থাকে, ব্রাঞ্চের একাধিক স্থান থেকেও এই মুকুল বের হতে দেখা যায়। এই ধরনের আমের মুকুল থেকে একটিও ফলন পাওয়া যায় না। আমার এই গাছটিতে মুকুল আসার পর এই রকম অবস্থা হয়েছিল। এই রকম হলেই বুঝবেন গাছটি মালফরমেশন রোগে আক্রান্ত। জানুয়ারি মাসের শেষ থেকে এপ্রিল এই সময় আম গাছে নতুন গ্রোথ দেখা যায়। যেসব গাছে মুকুল আসেনি সেই সব গাছ এই সময় নতুন ফ্লাশ ছাড়ে ও গ্রোথ নেয়। এই সময়েও এই মালফরমেশনের আক্রমণ হতে পারে। কিভাবে বুঝবেন? গাছে বেশ পরিপুষ্ট নতুন ব্রাঞ্চ আসলেও কিছুদিন পর লক্ষ্য করবেন দ্বিতীয় ফ্লাশ আর আসবে না। তখন সেই নতুন আসা ব্রাঞ্চটিকে ভালো করে লক্ষ্য করবেন। যদি দেখেন ব্রাঞ্চের গায়ে এই রকম ছোট্ট ছোট্ট গুটি হয়েছে কিংবা একাধিক জায়গা থেকে গুচ্ছাকারে ব্রাঞ্চ বা পাতা আসছে, তাহলেই বুঝবেন গাছটি কিন্তু সেই মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে।
আমার বাগানের এই গাছটি এই রকমভাবে নতুন গ্রোথ নেওয়ার পরেও মালফরমেশনে আক্রান্ত হয়েছে। গাছের দুটো আসা নতুন ব্রাঞ্চ ঠিক থাকলেও বাকি যে নতুন পরিপুষ্ট ব্রাঞ্চটি এসেছে সেটি সম্পূর্ণ রোগযুক্ত। এই রোগটি অতি মারাত্মক ও ছোঁয়াচে হওয়ায় যারা ফার্মিং করেন তারা এই ধরনের আক্রান্ত গাছ বাগানে রাখেন না। আক্রান্ত গাছ থেকে অন্য ভালো গাছে নানা কীটপতঙ্গের দ্বারা এই রোগ ছড়িয়ে পড়ে অনায়াসে। তাই অন্য গাছগুলোকে বাঁচাতে আক্রান্ত গাছ সমূলে নষ্ট করে দেওয়াই ভালো। তবে এর কি কোনো প্রতিকার নেই? দাম দিয়ে নানা বিদেশি গাছ কিনে এনে এভাবে ফেলে দিতে হবে? আমরা যারা ছাদ বাগান করি তাদের মনে এই প্রশ্নই আসে। তবে শেষ চেষ্টা করা যেতেই পারে। আক্রান্ত ডালটিকে আমরা যদি সমূলে কেটে ফেলি তবে কি এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? অনেকের মনে এই প্রশ্ন আসে। এই প্রশ্নের উত্তর নয়, আজকে আপনাদের সামনে রেজাল্ট দেব। চলুন আমার আক্রান্ত হওয়া গাছটি এখন কি পরিস্থিতিতে আছে তা দেখে নিই। বাগানের যে গাছটি ফ্লাওয়ারিং স্টেজে আক্রান্ত হয়েছিল সেই গাছটি আবার নতুন রূপে ফিরেছে। নতুন ব্রাঞ্চ এসেছে, বেশ পরিপুষ্ট ও রোগমুক্ত। বোঝার সুবিধার্থে পাশে এই গাছেরই রোগাক্রান্ত রূপ তুলে ধরলাম। গ্রাফটিংয়ের ওপরে দুটো পাতা রেখে কাটিং করেছিলাম। মাস দেড়েক পর সঠিক পরিচর্যায় সুস্থ পাঁচ ছটা ব্রাঞ্চ পেয়েছি। ভালো করে লক্ষ্য করুন, গ্রাফটিংয়ের ওপরের দিকে এই কয়েকটা পাতা রেখেই আমি কাট করেছিলাম। বাগানের আরও একটি গাছ ঠিক এই সময় ভেজিটেটিভ গ্রোথ নেওয়ার সময় আক্রান্ত হয়েছে। গাছটি সুন্দর বেশ তার আপন গতিতে বেড়ে উঠছিল, কিন্তু সেই সময় এর রোগের দেখাটা পেলাম। তাই দেরি না করে আমি ওপর থেকে দেখুন দুটো পাতা রেখে কাট করে দিচ্ছি। কাটিং করাটা একটু কষ্টকর হলেও এই কাজটা আমাদেরকে তৎক্ষণাৎ করতে হবে গাছটিকে সুস্থ রাখার জন্য। কাটিং করার পর অবশ্যই কাটার স্থানে আমি ফাঙ্গিসাইড ও ব্যাকটেরিয়া নাশকের পেস্ট লাগিয়ে দিচ্ছি। এখানে ব্লাইটক ফাঙ্গিসাইড ও প্ল্যান্টোমাইসিন ব্যবহার করছি। দুটোকে বেশ ভালোভাবে গুলিয়ে নিয়ে একটা প্রলেপ দিয়ে দিচ্ছি গাছটির মাথার উপর দিক থেকে। গাছটি কাটিং করা হয়ে গেলে অবশ্যই গাছটিকে বাগানের এক প্রান্তে রেখে দিতে হবে, কারণ সুস্থ গাছের কাছে এই গাছ রাখলে সুস্থ গাছগুলো এই রোগ দ্বারা আক্রান্ত হবে। কাটিং করার পর থেকে যখন নতুন ছোট্ট ছোট্ট কুশি বের হচ্ছিল তখন থেকেই কিন্তু এর পরিচর্যা আলাদা করে আমাদেরকে শুরু করতে হবে। এই গাছে প্রতি দশ দিন অন্তর আমি ন্যাটিভো ফাঙ্গিসাইড প্রয়োগ করেছি, তার তিন দিন গ্যাপে প্রয়োগ করেছি প্ল্যান্টোমাইসিন। এই ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়ানাশক ও ভাইরাসনাশক প্রতিনিয়ত আমি প্রয়োগ করে গেছি। পাতায় ফলিয়ার স্প্রের পাশাপাশি সেই জল আমি কিছুটা করে মাটিতেও দিয়েছি।
তাছাড়া গাছের মাটি শুকনো হয়ে গেলে আমি প্রয়োগ করতাম হিউমিক অ্যাসিডের জল। আর কিচ্ছু না, এই সামান্য পরিচর্যাতেই গাছ ভরে কিন্তু আমি সুস্থ ব্রাঞ্চ আনতে পেরেছি। আপনাদের বাগানে যে সমস্ত গাছগুলো এই রোগে আক্রান্ত হয়েছে, এই পরিচর্যা করে শেষবার চেষ্টা করে দেখুন, আক্রান্ত গাছটি নিশ্চয়ই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এই রোগ ক্লিয়ার করার পাশাপাশি অনেক বাগানই আম গাছের গ্রোথ নিয়ে বেশ চিন্তিত থাকেন। গাছ প্রতিস্থাপনের পরেও দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেলেও গাছের নতুন কোনো গ্রোথ আসে না। আমার এই গাছটি ভাস্তারা আমের গাছ, ছোট্ট একটি গাছ কিনেছিলাম। দেখুন দুটো ফ্লাশ এসেছে নতুন করে, সুস্থ এবং সবুজ। এই ফ্লাশ আনার জন্য আমি গাছে এই মুহূর্তে একটা তরল লিকুইড খাবার প্রয়োগ করছি। সমস্ত আম গাছেই এই লিকুইড খাবার খুব ভালো কাজ দিচ্ছে। এই সময় যেহেতু বেশ গরম পড়েছে, তাই রাসায়নিক খাবার গাছে প্রয়োগ না করাই ভালো। আম গাছগুলোর জন্য আমি স্পেশালভাবে এই খাবারটা এখন বানিয়ে রাখছি। এখানে আমি এক লিটার মতো জল নিয়েছি, তার সাথে দিচ্ছি আমি দু চামচের মতো বাদাম খোল। বাদাম খোলের পাশাপাশি এখানে আমি দু চামচের মতো দিচ্ছি লেদার মিল। গাছে যেহেতু এখন ভেজিটেটিভ গ্রোথ নেওয়ার সময়, তাই এই মুহূর্তে আমরা হালকা পাতলা নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করতেই পারি। তবে আম গাছ যেহেতু সর্ষের খোল খুব একটা পছন্দ করে না, তাই জন্য আমি এখানে সর্ষের খোলটা অ্যাভয়েড করে যাচ্ছি। এই দুটো খাবারের পাশাপাশি এই মুহূর্তে আমি যেটা দিচ্ছি সেটা হলো ডিএপি দানা। এর পরিমাণটা নিলাম আমি এক টেবিল চামচ। এক লিটার জলে বাদাম খোল দু চামচ, দু চামচ লেদার মিল, তার সাথে এক টেবিল চামচ ডিএপি দানা। এইগুলো ভালোভাবে ভিজিয়ে দিতে হবে তিন দিনের মতো। জলে দেওয়ার পর ভালোভাবে একটি কাঠির সাহায্যে মিশিয়ে নিয়ে ছাওয়া স্থানে আমরা এই মিশ্রণটি রেখে দেব তিন দিন। তিন দিন পর কিন্তু এই খাবারটা আমরা গাছে প্রয়োগ করব। তিন দিন পর খাবারটা একেবারে ডিকম্পোস্ট হয়ে তৈরি হয়ে গেছে গাছে দেওয়ার জন্য। খাবারটা দেওয়ার আগে অবশ্যই এইভাবে খাবারটাকে ভালোভাবে গুলিয়ে নেবেন, যাতে জলে থাকা সমস্ত খাবারের কণাগুলো ভালোভাবে মিশে যায়। এরপর এর সাথে কিন্তু আমি আরও দেড় লিটারের মতো এখানে জল মেশাচ্ছি। কখনোই গাছে গাঢ় করে খাবার প্রয়োগ করা উচিত নয়। এখন গরমকাল পড়ে গেছে, তাই গাছে গাঢ় ধরনের খাবার কিন্তু গাছের পক্ষে ক্ষতি করতে পারে, গাছের পাতা পুড়িয়ে দিতে পারে কিংবা রুট রটেরও সম্ভাবনা থাকতে পারে।
এই খাবারটা আমরা সকালবেলার দিকে প্রয়োগ করব রোদ ওঠার পর। তার আগের দিন কিন্তু হালকা করে মাটিতে জলটা দিতে হবে। অত্যধিক পরিমাণ কখনোই জল দেবেন না এই খাবারটা প্রয়োগ করার আগে। খাবারটার স্ট্রাকচারটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা হালকা পাতলা একটা খাবার প্রয়োগ করছি প্রতিটা গাছে। তবে অত্যধিক পরিমাণ আমি কিন্তু প্রয়োগ করছি না। প্রতিটা টব পিছু আমি হাফ মগেরও কম পরিমাণ এখানে প্রয়োগ করছি এই মিশ্রণটা। এই মিশ্রণটা এতটাই শক্তিশালী যে আম গাছে একবার প্রয়োগের পরেই আপনারা তফাৎ বুঝতে পারবেন। আম গাছ যেহেতু সর্ষের খোল পছন্দ করে না, তাই জন্য আমরা এইখানে বাদাম খোল ও লেদার মিল ব্যবহার করেছি। সর্ষের খোলের মতোই বাদাম খোলে থাকে অত্যধিক পরিমাণ নাইট্রোজেন ও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস। তার সাথে বাদাম খোল কিন্তু সর্ষের খোলের মতো অতটা গরম হয় না, তাই জন্য আমরা এই মুহূর্তে সমস্ত ফল গাছের সাথে সাথে ফুল গাছেও কিন্তু এই বাদাম খোল ভেজানো জল দিতে পারি। তাতে গাছের যেরকম নাইট্রোজেনের চাহিদাও পূরণ হবে, তার সাথে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদাও পূরণ হবে এই খাবার প্রয়োগে। আর ডিএপি দানা গাছের শেকড়ের বৃদ্ধিতে সহায়তা করবে, তাই গাছ থাকবে সুস্থ ও ঠান্ডা। গরমে এই তরল লিকুইড খাবারটা গাছে প্রয়োগ করতেই পারেন। গাছ সুস্থ রাখতে ও গাছের ভেজিটেটিভ গ্রোথ আনতে অবশ্যই এই খাবারটা প্রয়োগ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।